বন্ধুরা, হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কিরকম আছো? সবাই ভালো আছো? আমিও ভালো আছি। তা আজকে দেখে নাও কি বানানো হচ্ছে। তো হয়ে গেল যে ঘুগনি আরও চা আরও কাজু বিস্কুট, যেটা দেখে নাও তো কিরকম লাগছে সকাল সকালের খাওয়া আইটেম।
কাজু বিস্কুট দেখে নাও তোমরা, মটরশুঁটি মানে যেটা মটর সেটা মটর দিয়ে ঘুগনি বানানো হয়।
তো মাম্মাম ভালোবাসে কাজু বিস্কুট, তার জন্য আনা হচ্ছে, তার জন্য আর আমার ছেলের জন্য।
তো বানালাম মাম, আমি এখন খাবো, পূজা দিয়ে এলাম। রোজিনের রুটিও থাকে, পূজা আধা পূজা দিয়েছি, কিন্তু আমি এখন পারছি না, মা দেবে তার জন্য।
তোমার দাদাভাই এনেছে, দেখে নাও তোমরা সবাই। তোমরা ভালো আছো?
ভালো আছো?
হ্যাঁ, এই যে আমি মটর খাচ্ছি, মটর, হ্যাঁ, কাজু বিস্কুট খাইতেছি, বিসিট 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 খাইতেছি।
মাথা কাটতেছি, কারো হচ্ছি
পাপারে জিজ্ঞাসা তো কি খাচ্ছ পাপা?
পাপা কি
ওই যে পাপা, ওই দিকে
চানা খা ঘুগনি খাচ্ছি।
শুনছো না? আমি তোমাদের দাদাকে শুনছো বলি তো সে শুনছো বলছে। আয় মাম, এই চানা মটর, চানা মটর খাচ্ছে, চানা মটর, চানা মটর, মাম্মাম চানা মটর খাচ্ছে। এই যে একের সঙ্গে বসে গেলাম আমি আর মাম্মাম। তো তো এখানে টিভি সাইলেন্ট করে রেখে দিয়েছি, সাইলেন্ট আওয়াজের জন্য, মানে এক্সট্রা আওয়াজ ভালো লাগে না, তার জন্য বসে গেলাম। বৃষ্টি, আজকে শনিবার, তো কি বলবো, শনিবারে যেটা মানে পাবলিশ করতে হয় তো আমার একদিন পর একদিন করতে হয়।
কি দেবো? ওই যে বেশি দিছি, আর নাই তো।
কেন আমি মানে পারা যায় না, একসাথে একটা ভিডিও মানে দিতে একটু প্রবলেম হয়, তার জন্য নেট মানে আমার যেটা মানে নেট আছে আমি কিছু করতে পারি না, কিন্তু আরও আমার ভিডিও করতে হয় তার জন্য।
ওই যে মা, এই যে মার কাছে আছে এখান থেকে একটা, এখান থেকে একটা চানা দেবো।
তো রোজ দিন রোজ দিন তোমরা পাবেই ভিডিও, যেটা মানে একটু দেরি হয়ে যায় পাবলিশ করতে, তার জন্য মর্নিং এটা মর্নিংয়ে পাবে, আর নাইটে যেটা মানে রাত্রেরটা রাত্রে পাবে তোমরা সবাই।
আছে
দেখে নাও তোমার দাদাভাই খেতে বসে গিয়েছে, দেখে নাও। সে নিচে যেটা প্যান্ট যেটা পরবে পরবে, উপরে তাদের কিছু থাকে না, তার জন্য আমি সবাইকে দেখা দেখাচ্ছি, দেখে নাও করে দেখি কিরকম হয়েছে।
দিছে।
আর ঘুগনির মধ্যে মানে যেটা মটর, গন্ধরাজ লেবু চিপে দিয়েছে, দেখে আমাদের পিছন দিকে আছে, তোমাদের দেখাবো। এত সুন্দর গন্ধ, তার শুকনো আমার রস বেশি নেই লেবুটার মধ্যে, কিন্তু খেতে খুব মজা। মাংস মাংস দিয়ে খেতে, চিকেন দিয়ে খেতে, মটন দিয়ে খেতে ভালো লাগবে। তো তোমরা এখন টাটা, বাই বাই, পরে আবার দেখা হবে তোমাদের তারপরে ভিডিওতে। তখন তো আবার খেয়ে নিই, আমার একটু এই সেটও পুড়ে গেল গরমে। চা নিয়েছি, দেখে নাও।
সকাল সকালের চা, তো তার জন্য আমাদের এই সাইড দেখো কীরকম ভেঙে গিয়েছে। তো তখন বানাতে তো পয়সা লাগবে, তো প্রবলেম হচ্ছে কিছু পয়সার জন্য, তার জন্য বানাতে পারছি না পারছি না মানে আমি কেমনে বানাবো, আমি নিজের বাড়ি নিয়ে নিজের বাড়ি করতে পারছি না, আমার বাপের বাড়ি আর ঘর কেমনে বানায় বানিয়ে দেবো আমি, তখন বুঝে নাও কি বলছি আর তার জন্য। তো টাটা, বাই বাই, পরের ভিডিও দেখা হবে।